আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর।
কথাতেই আছে জেলের ভাত খাওয়াবো, কিন্তু কি ভাত খাওয়ানো হয় জেলে, কেমনই বা তার গুণগত মান, সরাসরি জানালেন ISF এর বিধায়ক nausad Siddiqui. গত বছর বিয়াল্লিশ দিন Jail হেফাজতে ছিলেন তিনি। তাই মঙ্গলবার বিধানসভায় জেলের খাবারের গুণগত মান নিয়ে প্রশ্ন তুললেন ভাঙড়ের বিধায়ক nausad Siddiqui. সংশোধনাগারে খাবারের মান নিয়ে নওশাদের অভিযোগ। রাজ্যের বিভিন্ন সংশোধনাগারে খাবারের গুণগত মান নিয়ে এবার সরব ISF এর বিধায়ক nausad Siddiqui. বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে মঙ্গলবার নিজের জেলবন্দি থাকার অভিজ্ঞতার কথা স্মরণ করে ভাঙড়ের ISF বিধায়ক nausad Siddiqui অভিযোগ করেন, সংশোধনাগারে খাবারের গুণগত মান অত্যন্ত খারাপ। তিনি বলেন, সরকারি আদেশে বন্দীদের জন্য পঁচাত্তর গ্রাম করে মাছ দেওয়ার কথা, কিন্তু বাস্তবে তা মানা হয় না। নওশাদের আরও অভিযোগ, শীতকালে বিকাল চারটে রাতের খাবার দেওয়া হয়, বন্দীদের ঠান্ডা খাবার পরিবেশন করা হয়, কোনো সরকারি নির্দেশ মানা হয় না। যদিও নওশাদের অভিযোগের উত্তরে কারামন্ত্রী akhil Giri জানান, সরকারি নির্দেশেই রয়েছে জেলবন্দীদের কি খাবার কতটা দিতে হবে। সেই নির্দেশ অনুযায়ী প্রতিদিন আড়াইশো গ্রাম চালের ভাত, একশো গ্রাম ডাল, তিনশো গ্রাম সবজি, তার সঙ্গে একশো গ্রাম আলু থাকবে। এছাড়াও সপ্তাহে একদিন করে পঁচাত্তর গ্রাম মাছ এবং পঁচাত্তর গ্রাম মাংস, এছাড়াও পঁচিশ গ্রাম সয়াবিন ও ডিম দেওয়া হয়। নওশাদের অভিযোগ মানতে চাননি কারামন্ত্রী। তিনি জানান, বিকাল চারটের সময় চা ও দুটো করে বিস্কুট দেওয়া হয়। তাছাড়া টিফিনে মুড়ি, বাদাম ও ডাল ভাজা দেওয়া হয়। যারা নিরামিষভোজী তাদের জন্য আড়াইশো এম এল দুধও দেওয়া হয় বলেই জানান কারামন্ত্রী।